একটা জ্যাফত আছে, আগের রাইতে ওগুমা করলে পরের রাইতে খাওয়ন যায় ভালা। এটা আমার একটা অভিজ্ঞতা, আমি দেখছি। এই যে রাইতে ওগুমা হয়, এই রাইতের পরের দিন খাওয়া সুইরা লাউন যায়। আপনারা যারা এখনো মনে করতেছেন যে ওগুমা করলে খাইতেন পারতেন না, তারা আয়া পড়েন, ভালো খাওয়া যায়। আমি দেখছি ওগুমা করলে খিদা ভালো লাগে। সবাই যারা এদিকে সেদিকে আছেন তারাই আপনার দাঁড়িয়ে রয়েছেন, কোন দুঃখ কি মনো হ্যাঁ তো সুহি দিয়া রয়েছেন কি ভিতরে আইন, সব ভিতরে আইন। মার্শাল্লাহ, তো সুন্দর হয়েছে। আসো ভিতরে ঢুকো। হ্যাঁ, সবাই এসে পড়েন ভিতরে। মার্শাল্লাহ, এটা এখন একটা আন্তর্জাতিক মাহফিল, ওই যে আর্জেন্টিনাতে লুকাইছে, ওই যে আর্জেন্টিনার জার্সি গাও দিয়া। আইও ভিতরে আইও। হ্যাঁ, সাংঘাতিক বিষয়টা, একরামে কি খেলা জোড়াই দিছ তারা মাহফিলে বেটা আর্জেন্টিনাতে লুকাইয়া বইয়া রইছে। আইনো আপনারা পিছে যে বইছেন কি কারণ কি? এটা একটা অবশ্যই একটা উদ্দেশ্য আছে কি এটা, মানে তাড়াতাড়ি যেন যায় কেমন যা কারণ আছে না। পারবেন নি কিন্তু লড়তেন পারবেন না, হিওর ছেড়ে দিছে পারবো, তারা ইচ্ছা করলে আগে লইতে পারে, তার নমুনা অন্যরকম। হ্যাঁ, আগে লাইব দেখবি, ওখানে দেখবি আগে লাইব ওখানে। হ্যাঁ মার্শাল্লাহ। হ্যাঁ আসেন, আইসা পড়েন। এই ওই কোনা দিয়া যারা দাঁড়িয়ে রয়েছে ভিতরে আসো, এদিক দিয়ে আসো, দক্ষিণ সাইডে দিয়ে আসো। এই মাহফিলটা এটা কেন না ইল্লা রয়েছে, এটা কি দাঁড়িয়ে তারা? হ্যাঁ আইসা পড়েন সবাই, আইসা পড়েন, তাড়াতাড়ি আসেন। যারা আশেপাশে আছেন তারা সবাই চলে আসেন। বসো, তুমিও বসো, বও না। হ্যাঁ মাশাআল্লাহ, আচ্ছা ঠিক আছে। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমি শুনে খুব খুশি হয়েছি যে এখানে একটা মাদ্রাসা, আমার খালাম্মা উনি মাদ্রাসার জায়গা দিয়েছেন, মসজিদের জায়গা দিয়েছেন চোদ্দ শতক। পরে হয়তো আরও ইনশাল্লাহ জায়গা বাড়বে, চোদ্দ শতকে তো হবে না। সুন্দর করে এই এলাকার মুর্দা মুসলমানের মাগফিরাত কামনায় এবং জিন্দা মুসলমানের হেদায়েতের আশায় যে জায়গাটুকু ওয়াকফ করে দেওয়া হয়েছে, এটা একটা বিরাট ব্যাপার। এই জমানায় জায়গা টায়গা দেউন না লোকের সংখ্যা খুব কম। এখন চান্দা তুললা জায়গা কিনুন লাগে সকলে মিললা, জায়গার বদলে জায়গা দিত চাই, হেবারাই কয় দেখি তো আমি ছাড়লে না জায়গা। এইরকম অনেক জায়গা শুনছি। এদিকে কোথাও কি মাহফিল অথবা উরুস টুরুস আছে নাকি?
গান আবার ইস করতে আছে মেঘে রইদে যেমন সমান সমান গানে ওয়াজে মিলাইয়া ঝিলাইয়া আর কি। হ্যাঁ, তারা মনে করছে যে হ্যাঁ মিলজিল করে হুদা সোয়া বইব, এটা সহ্য করতে পারতাছে না আর কি, লিগে কিছু গোনায় শীতে গরমে মিলাইয়া আর কি, অর্ধেক রাত কম্বল অর্ধেক রাত উদাম। হম, তারা ইয়া করে গান গায়। আয় নয়, যারা এদিক সেদিক আছেন আয় ফোটেন, আমরা শুরু করে ইনশাল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন, জোরে কন আমিন। নবীজি খুব খেয়াল করে শুনবেন, ভূমিকাতে আমি সময় বাড়াতে চাই না, আমরা সরাসরি কিছু কথা শুনে ফেলতে চাই, যেহেতু আগামীকালকে এক গ্রামবাসীর নিশ্চয়ই অনেক দায়িত্ব আছে, যেহেতু আপনারা পুরা ইউনিয়নবাসী দাওয়াত দিয়েছেন এবং পাশাপাশি পুরা মুরাদনগর উপজেলা, পুরা মুরাদনগর বাইশটা ইউনিয়নে দাওয়াত, অন্যখান তাইতে পারতো না, আমরা এগুলতে
মুরাদনগর, পুরা মুরাদনগরে বাইশটা ইউনিয়নে আসবে, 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 সব জায়গা আসবে, বাইশটা ইউনিয়ন তো আসতেই হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ও মাশাল্লাহ, হ্যাঁ আমরা এগুলোর তারাও আইতে পারবো ইনশাল্লাহ, মাশাল্লাহ। আমিন কন জুড়ে, আরজন নাই। মাইকম্যান কি কথা কয় নিশা কই আল্লাহ, আমিন বলেন জুড়ে, আরো জুড়ে। নবীজি যখন দিনের দাওয়াত দিছেন তখন মানুষ হইছে দুই ভাগ, একদল হলো জানে, আরেক দল জানে না। কোরআন শরীফে এই ব্যাপারে আয়াত নাজিল হইছে, কোল হেরা গেছে বলতে পারবো না, তবে একটু আগে শুনছি পাহাড়ের দিকে গেছে। বিদেশি মেহমান দিছে দৌড়, পাহাড়ি এলাকায় গিয়া দেখে পাহাড়ের পাদদেশে একটা খেজুর গাছ দাঁড়িয়ে আছে। দুপুর বেলা কড়া রোদ, কড়া রোদের ভিতরে খেজুর গাছের ছায়ার নিচে কোনো চাদর নাই, বিছানা নাই, কোনো ঘরের ব্যবস্থা নাই, মাথার নিচে দুইটা হাত দিয়া নাক ডাইকা একটা মানুষ ঘুমায়, অর্ধেকটা তার রোদে, অর্ধেকটা খেজুর গাছের ছায়া। অচাপিতলার মুসলমান মুশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম। ইসলাম কারে কয় চিনে যাও, মুসলমান কারে কয় শুনে যাও। আমরা মুসলমানের নমুনা আছে রে ভাই, মুসলমানের কোনো কিছু আমাদের মাঝে নাই, ঠিক কিনা? এমনি নমুনা আছে, দাড়ি আছে, টুপি আছে, দেখলে মনে হয় মুসলমান। কি মসজিদে বইয়ে বইয়ে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এমন যে কি। এই যে গ্লাসটি বারে ঝনঝনি দিয়ে উঠে, থাই গ্লাস, একটা আরেকটার লগে বাড়ি খায় আওয়াজের লগে। এর ভিতরে একটা ফোন দিছে, ভাই আপনার যে কিস্তির টেহারা লইয়া ইসলাম কই আইতাম।
কি আর টেহারা? কিস্তির টেহারা লইয়া ইসলাম কই যাইতাম? লা ইলাহা ইল্লাল্লাহ। মসজিদে জিকির করে তো, তা হ্যাঁ ফোন ধরে রাখছে তো, ভাই আপনি লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে দিয়ে কই আল্লাহ না কই আইতা? লা ইলাহা ইল্লাল্লাহ তো শুনতে আছে, আপনি যে জিকির করতেছেন শুনতে আছি, কিস্তির টেহারা কই লই আইতা? হ্যাঁ কইতে লা ইলাহা ইল্লাল্লাহ টেহা লইয়া মসজিদের সামনে আইয়ালা। আল্লাহ সে মনে মনে করে তে কইলো কিতা করলো কিতা, আরে বড় বড় কইলো কিতা করলো কিতা, তে কইতে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার কয় টেহা লইয়া মসজিদের সামনে আইয়ালা। মিলছে নি ও কথার লগে কাজে মিল হইছে নি? সুদকে হালাল না হারাম? আপনি জিকির করতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাসুক নাই, আল্লাহ ছাড়া কোনো কিছু মওজুদ নাই, আল্লাহ ছাড়া মাকসুদ নাই। আপনি সব কইতে আছেন, মসজিদও গরম করে লাইছেন জিকির কইরা, সেগুলো দিয়ে মাথা টুপি গেছে গা, কখনো চুল এমনি লমেলা লুঙ্গিটা যে রইছে এইটা কপাল ভালা কেন, এমন জিকির করতে আছে। এর ভিতরে দিয়া কইছেন এই কিস্তির হলে মসজিদের সামনে আইয়ালা। ওইলনি কথার লগে কাজে মিল হইছে নিও মা, কথার লগে কাজে মিল হইছে নি? আমরা তো হেইমার খা মুসলমান, আমরা তো হেইমার খা মুসলমান। বিদেশি মেহমান গেছে মরুভূমি পাহাড়, কথা মনে আছে নিও? পাহাড়ের কান্দাত গিয়া ছাইয়া দেহে যে খেজুর গাছের ছায়ার নিচে একটা মানুষ নাক ডাইকা ঘুমাইতে আছে, কোনো বিছনা নাই, বালিশ নাই, কোনো ফাডি নাই, সাডি নাই, এবারে বালুর উপরে হত্যা রইছে, নাক ডাইকা ঘুমাইতে আছে। এই দূর তো দেখছে দেখছে আরেকটু কাছে গিয়া দেহে একটা বাঘ। কি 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 একটা বাঘ মাথার কাছে বইয়া বইয়া, যে বেটাটা ঘুমায় এবার আর মাথার কাছে বইয়া বইয়া লেজ দিয়া মশার মাছি লড়াইতে আছে। খুব খেয়াল করে শোনো, কি লড়াইতে আছে, কি দিয়া, কি এ? বিদেশি মেহমান এক কদম আগায় দুই কদম ফিরছায়, মনে মনে কয়টা বুঝে এবার আর ফালা বাঘ এবার আরে ফাহারা দিয়া রাখতে আছে, আমারে ফাইলে যে দৌড়ান একটা দিব, এতে কোনো সন্দেহ নাই। তে ফিসের ফাইল চায় রাস্তাটা ক্লিয়ার আছে নি, আবার নি খেজুর গাছও বাড়ি খাওয়ান লাগে। এমনি আগায় আর ফিরছায় বাগডায় বুঝ জ্বালাইছে, এবারায় বোধহয় ঘুমন্ত মানুষটার লগে দেখা করতে চায়। এবার বাগডা দুই পায়ের মাঝ দিয়া লেজ ঢুকাইয়া আস্তে করে জঙ্গলের দিকে রওনা করেছে। অ মুসলমান, মন দিয়ে শুনো, বাগডা আস্তে করে জঙ্গলের দিকে রওনা দিছে। ঘুমন্ত মানুষটা উঠটা বইছে, বইয়া দিয়ে একটা বেড়ায় খেলুই রইছে।
হেবারে দেখা কয়, তুমি কারা? এই দেশের মোটামুটি সব মানুষ চিনি, তুমি কারা চিনলাম না। কয় আমারে চিনতেন না, বিদেশি মেহমান। কয় কার কাছে আইসলা? কয় অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ, নবীজি যার ব্যাপারে বলেছে আমার পরে নবী নাই, যদি নবী থাকতো উমর নবী হইতো, সেই উমরের সাথে দেখা করতে আসছিলাম। এবার মাটি থেকে ওঠা মানুষটা মুচকে হাসি দিয়া কয়, তুমি যেই উমরকে তালাশ করো আমি সেই উমর। আ মুসলমান, আবার বিদেশি মেহমান আপনি উমর? কহ আমি উমর। বিদেশি মেহমান মনে মনে কয়, মানুষটি কি পাগল হইয়া গেল নাকি? হ্যাঁ বাড়ায় কয় প্রেসিডেন্ট নাই খাদেম, মাইটটা কটা দেখাই দিছে উমরে থাহে। এবারে বালুর তুইটা কয় এবারা বিল উমর। কই আইলাম বুঝলাম না কিছু। তা আসলেও কি আপনি উমর? কয় হ্যাঁ আমি উমর। বিদেশি মেহমান মনে মনে কয় হইলেও হইতে পারে, নাইলে মাথার কাছে বাঘ বসে কেন লাজ দিয়া মশা মাছি তারা। আমার জিজ্ঞেস করে কেন আসছিলাম? কয় দেখতে আসছিলাম, আপনার দেশ দেখতে আসছিলাম। আইসা তো আরো আজব অভিজ্ঞতা হইল, এটা আমি কি দেখলাম? কয় কি দেখলা? কয় দেখলাম একটা বাঘ আপনার মাথার কাছে বৈশা লেজ দিয়া মশা মাছি তারে। ওমর চিৎকার করে কয়টা স্বাভাবিক। এটা কি? বিদেশি মেহমানকে এটাও স্বাভাবিক? কয় হ্যাঁ এটাও স্বাভাবিক। কয় এটা আবার স্বাভাবিক হয় কেমনে? ওমর মুচকে হাসি দিয়া কয়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। যখন মানুষটা আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহর সমস্ত মাখলুকাত ওই বান্দার পায়ের নিচের গোলাম হয়ে যায়। অচাপিতলার মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, প্রত্যেক দিন এই এলাকায় মাহফিল হয় না। বত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের মাহফিলে কদম দিয়া আমার মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আমি বড় খুশি হয়েছি।
আমার ইকরামুল হক মুরাদ এই কথাটা আগে বলে নাই যে এখানে যে খালাম্মা একটু জায়গা দিছে, কি সুন্দর জায়গা, বাড়ির পার্শ্বে জায়গা, তোমরা বড় ভাগ্যবান, এই জায়গায় কোরআনের মাদ্রাসা হবে আর বাচ্চাগুলা পরে পরে আল্লাহর ওলি হয়ে যাবে। আমার একটা অনুরোধ, বেশি দেরি করা যাবে না, দ্রুত কাজ ধরে ফেলা লাগবে, মাটি ভরাট করে কাজ শুরু করে দিতে হবে। কারণ ওই যদি কোরআনের এলেম তার জীবনে ঢুকিয়ে দেওয়া হয়, মানুষটা বাবা যত বড় অফিসার হোক যাই হোক, তার মাঝে কোরআনের গন্ধ ছড়াইতে থাকে, ঠিক কিনা? আরো সহজ করে কই, হ্যাঁ, আপনি সকালবেলা মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া ভাত খাইছেন, করকুইরা ভাত, শীতকালে তো ভাত আর পানি দেয় না, এটা শক্ত শক্ত ইয়ে রইছে, আর মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া যে রাত্রে আনছে এটা একটু রইছে, এইটা দিয়ে আপনি মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া করকুইরা ভাত খাইতে আছে, খাইয়া সেইটা দুপুরবেলা দাওয়াত পড়ছে, খাইছেন আপনি গরুর গুস্ত দিয়া অকারে ফলাও দিয়া মজা কইরা, রাইতের বেলা আপনি বিরিয়ানি খাইছেন। এখন এবার আপনারা বিবেকের কাছে সাক্ষী, ওহনার বেহতেরা মানুষ আমরা দেশ নাই, সব আমরা চালাক হয়ে গেছে গা। এবার মনের তো কনছেন এবার যে সন্ধ্যা রাত্রে এই সকালবেলা খাইছে শুটকি দিয়া, দুপুরের খাইছে গরুর গুস্ত দিয়া ফলাও দিয়া, রাইতের বেলা খাইছে বিরিয়ানি। এবারে যখন ঘুমাইতে গেছে শরীরটা যে লাড়া পড়ছে, একটা ঢেকুর বের হইছে, এই ঢেকুরের ভিতরে কুরমার গন্ধ, ফলার গন্ধ, বিরিয়ানির গন্ধ না মূলার দ্বারা হুটকির গন্ধ? কে রে কে রে কে রে? এবার দি এই এই কুরমা খাইলো, ফলাও খাইলো, সব খাইলো, এরপরে হুটকির গন্ধ কেড়ে? কারণ হইল একটাই, কারণ হইল একটাই, ওই সকালবেলা যেটা খাইছে এটা রাত্রে ডেক দেয়। আপনার ছেলের আপনি ইঞ্জিনিয়ার বানান, আপনার ছেলেরে ডাক্তার বানান, আপনার ছেলেরে কন্ট্রাক্টর বানান, আপনার ছেলের দোকানদার বানান, আমার কোনো আপত্তি নাই, কিন্তু তারে যদি আল্লাহ আল্লাহ কইরা সকালবেলা কুদুর কোরআন শরীফ পড়াই দিতেন পারেন, ওই মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে খাইলে তারপরে যে এইটাই খাওক, যেমন যেহেতু হুটকির গন্ধ বার হয়, ঠিক এমনিভাবে তারে যদি প্রথম জীবনে কোরআন শিখাই দিতে পারেন, সে ইঞ্জিনিয়ার হোক ডাক্তার হোক, তার ভিতর তো কোরআনের সুবাস বের হবে, ঠিক কিনা? দরকার আছে নাকি নাই? আজকে আল্লাহর খাস মেহরবানি, আপনারা সবাই দৌড়ে দৌড়ে আসছেন। আবহাওয়াটা আমাদের অনুকূলে ছিল না, ভয় পাওয়া বিষয় ছিল, মাহফিল করা যাবে কি যাবে না। যারা কর্তৃপক্ষ তারার বোধহয় একেবারে বিরাট বিরাট টেনশনে আসিল, আল্লাহ আমরা সহজ করে দিছে। আমিন কইতেন না? আজ এই কবুল হওয়া মাহফিলটাতে আমার মনটায় সাক্ষী দিছে, মাহফিলটা আল্লাহ কবুল না করলে এই সুযোগটা আল্লাহ দিল না। আল্লাহ যেহেতু সুযোগ দিছে, এই সুযোগটা আমরা আচ্ছাড়া করতাম না। এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা সবাই মিলে কুদুর তওবা করে আলাম। ফারাম নিও, আমার দরকার আছে নিও, সবাই কুদুর নামাজের মতো করে বল, দয়া করে কুদুর নামাজ। যারা দাঁড়ায় দিয়েছেন বসেন, এতক্ষণ কিছু কইছি না, এখন বন তওবা করাম। একজন লোকও যাইয়েন না। এই সাদ্দর ভিতরে আসো।
এই এই
সবাই বসো। এখন আমরা এখন তওবা করবো, দরকার আছে নি? কথা কোনো দরকার আছে নাকি নাই? সবাই মিললে আমরা এখন তওবা করবো। আল্লাহ যেন আমাদের কবুল করে, সবাই কোনা আমিন। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি। আসেন না ভাই, একটু তওবা করবেন, একটু বৈশা বৈশা খালে সন্তরে মনটা নরম কইরা আল্লাহর কুদরতি ফাউডির ভিতরে আঞ্জা দিয়া দইরা দুইটা ফোঁটা সোহের পানি সাইডা দিয়া কুদুর তওবা করি না আমরা। আসেন বসেন, সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। সবাই কোন আলহামদুলিল্লাহ, জোরে কোন আলহামদুলিল্লাহ। ভাইয়ারা, এই যে আমরা এখানে আছি, আমাদের এই প্যান্ডেলটার ভিতরে অনেকের আব্বা নাই। কে কার কার আব্বা নাই দিয়ে হাত তুলেন তো একটু। আহারে, আমারও আব্বা নাই, নামান। আম্মা নাই কার কার দেখি সংখ্যায় কম, আব্বা নাই বেশি, এরকমই সংখ্যায় বেশি। আব্বা আগে মারা যায় না, অধিকাংশ জায়গায় বাপ আগে মরে যায়। আমারও আব্বা নাই। আমার আব্বা তো হারাইছি আমি অনেক আগে, উনিশশো পঁচাশি সালে আমার আব্বারে আমি হারাইছি। পঁচাশি সালে আমার আব্বা, তখন আমি দাদার হাতে মানুষ হয়েছি। আজকে তো দুই হাজার চব্বিশ সাল, পঁচাশি সালে আমার তখন মাত্র এগারো বছর বয়স। আমি তখন আমার আব্বা, উঠছেন কেন আপনি? আপনি তো পছন্দের একটা মানুষ, বসেন। এই আকাশি রঙের শার্ট বল, আপনার কথা আছে, একটা জরুরি কথা হইনা যায়। বল, ও এই জ্যাকেটের লোকে কান্টুফি বসো, আসো কথা শুনে যাইও। হ্যাঁ যাইবে তো থাকবা কি, কি তাহার জায়গা নেই এটা। বইও বই বই দুজনে ব লক্ষ্মী সোনা বর্ষ। হ্যাঁ মার্শাল্লাহ, হ্যাঁ মার্শাল্লাহ, আমিন কন, জোরে কন, আরও জোরে। আচ্ছা, যেই কথাটা কইতাম ইসলাম, তা আমি যখন মাহফিলও যাই অনেক ফলাফাই নাই আসে আমার কাছে দোয়া আসা, হুজুর আমার আব্বার লেগে কোথায় দোয়া করে। তখন আমার আব্বার কথা মনে পড়ে, আরে ফলাফাই না আমার কাছে বাপের লেগে দোয়া চায়, আর আমি যে পঁচাশি সালে আব্বা হারাইলাম, আমার এগারো বছর বয়স, আমি তো আব্বা ডেকে আমার আইও মজ্জা না।